খারিফ মরশুমের জন্য দু হাজার তিনশো পঁচাশি কোটি টাকা একবারে সাহায্য দেওয়া হলো।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, খুবই খুশির খবর সমস্ত কৃষক বন্ধুদের জন্য। কৃষক বন্ধু প্রকল্পে আপনাদের যাদের যাদের নাম রয়েছে তাদের জন্য এই দুর্দান্ত আপডেট। আপনাদের এবারের কিস্তির টাকা দেওয়া নিয়ে নতুন এই তথ্য চলে এসেছে। আপনাদের সমস্ত চিন্তা দূর করে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া শুরু হচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পের এবারে যে কিস্তির টাকাটা আসার কথা সেটা অনেক আগেই আসার কথা থাকলেও টাকা কিন্তু অনেক দেরিতে দেওয়া হচ্ছে। আপনারা কিন্তু এই নিয়ে অনেক চিন্তাতেও রয়েছেন, কারণ দীর্ঘদিন হয়ে গেল এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের টাকা দেওয়া হচ্ছে না। শেষে দু হাজার চব্বিশ সালে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া হয়েছিল, তারপর থেকে আপনারা কিন্তু আর টাকা পাচ্ছেন না কৃষক বন্ধুর। তো অবশেষে আপনাদের সমস্ত চিন্তা দূর করে এই টাকা দেওয়ার ফাইনাল তারিখ জানানো হলো। তো কবে টাকা আসবে সেটা এই আপডেটে জানানো হয়েছে। এছাড়া এবারে টাকা নিয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্যও জানানো হয়েছে। সেই সঙ্গে এবার অনেক কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে বাড়তি টাকা। তো কারা কারা এই বাড়তি টাকা পাবেন এবং আপনিও কী করলে এই অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে পাবেন সেটাও বলে দেব। তাই আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন এবং এই প্রকল্পের টাকা পান, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব নতুন কি কি আপডেট এসেছে এই প্রকল্পের পক্ষ থেকে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে নতুন কি কি আপডেট জারি হয়েছে, কবে এবারের কিস্তির টাকা আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন এবং টাকা কাদের কাদের দেওয়া হবে আর কাদের কাদের দেওয়া হবে না, এবং এই বিষয়ে নতুন কি কি তথ্য জানানো হয়েছে সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা, কৃষকদের জন্য খরিফ মরশুমের টাকার বড় আপডেট। তো চলুন দেখে নিই এবার খরিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে কী আপডেট জানানো হয়েছে এবং কাদের কাদের অ্যাকাউন্টে বাড়তি টাকা দেওয়া হবে। তারপর বলা হয়েছে, বাংলার কৃষকদের জন্য কৃষক বন্ধুর টাকা নিয়ে অবশেষে এলো বড় সুসংবাদ। টাকা দেওয়ার নতুন তালিকায় বড় চমক। এবারের এই খরিফ মরশুমে রাজ্যের প্রায় এক কোটিরও বেশি কৃষক ও বর্গাদারদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা দেওয়া হবে। দীর্ঘদিন থেকে এই প্রকল্পের টাকা কৃষকরা পাচ্ছে না। এদিকে আবার প্রকল্পের স্ট্যাটাসও দেখা যাচ্ছে না, যে কারণে কৃষকরা খুবই চিন্তিত হয়ে পড়েছেন।
অবশেষে সকল চিন্তা দূর করে এই টাকা দেওয়ার গুরুত্বপূর্ণ আপডেট এলো। নতুন এই আপডেটে একদিকে যেমন কৃষকদের জন্য সুখবর রয়েছে, তেমনই প্রচুর কৃষকদের জন্য রয়েছে একটি দুঃসংবাদ, অর্থাৎ খারাপ খবর। তো কৃষকদের এই খরিফ মরশুমের টাকা নিয়ে নতুন কী কী খবর জানানো হয়েছে, কোন কোন কৃষকরা এবার এই প্রকল্পের টাকা পাবে না, আর টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি পরিবর্তন আনা হয়েছে, যাদের যাদের এই কিস্তির টাকা বন্ধ করা হলো তাদের টাকা পেতে হলে কি করতে হবে এবং কৃষকদের খরিফ মরশুমের টাকা কত তারিখে তাদের ব্যাংকে ঢুকবে, সেই সঙ্গে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে এবং কাদের অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকার বদলে দশ হাজার টাকা ঢুকবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে রাজ্যের কৃষকদের জন্য বিশেষ উদ্যোগ। রাজ্য সরকার রাজ্যের সমস্ত কৃষকদের আর্থিক সহায়তা করার জন্যই এই প্রকল্পটি চালু করেছিল। দু হাজার একুশ সালে এই প্রকল্পের সূচনা করেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তখন থেকে এখনও পর্যন্ত প্রত্যেক বছর উপভোক্তারা এই প্রকল্পের দুটি কিস্তিতে টাকা পায়। এক একরের কম জমি থাকলে সেই সুবিধাভোগীদের দু হাজার টাকা করে দেওয়া হয় এবং এক একরের বেশি জমি থাকলে পাঁচ হাজার টাকা করে পায় কৃষকরা। দুটি আলাদা আলাদা মরশুমে এই টাকা কৃষকদের ব্যাংকে দেয় সরকার। এবার জানিয়ে দেব কাদের টাকা বন্ধ করা হলো। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেননি, অর্থাৎ যারা বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে আসছেন কিন্তু এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেননি, তারা অবশ্যই কেওয়াইসি আপডেটটা করে নেবেন। তা না হলে কিন্তু আগামী কিস্তি থেকে ব্যাংক অ্যাকাউন্টে আর টাকা পাবেন না। গতবারের কিস্তির টাকাও অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই কেওয়াইসি আপডেট না থাকার জন্য দেওয়া সম্ভব হয়নি। তাই যারা এই কেওয়াইসি আপডেটটা এখনও করেননি বা জানেন না, তারা অবশ্যই কেওয়াইসি আপডেটটা করে নেবেন। ব্যাংকে গিয়ে কিন্তু এই কেওয়াইসি আপডেট আপনারা করতে পারবেন। এবার বলে দেব খরিফ মরশুমের টাকা কবে পাবেন। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে এবারের খরিফ মরশুমের টাকাটা আরও আগেই কৃষকদের ব্যাংকে দেওয়ার কথা ছিল, কিন্তু কিছু কারণে এই টাকা দেওয়ার তারিখ এবার অনেকটাই পিছিয়ে দেওয়া হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে মার্চ মাসে এই টাকা দেওয়া হলেও কিছু কিছু ক্ষেত্রে জুন মাসেও টাকা দেওয়া হয়েছে। তবে এবারে জুন মাস পেরিয়ে গেলেও সেই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকলো না। ফলে চিন্তায় রয়েছেন অনেক কৃষক। অবশেষে সকল চিন্তা দূর করে এই প্রকল্পের টাকা দেওয়ার নতুন আপডেট এলো, যেখানে বলা হয়েছে যে এই টাকা দেওয়ার প্রস্তুতি এখন শেষ পর্যায়ে। কৃষকরা আগামী সপ্তাহেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পাবেন। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, কৃষকরা কিন্তু আগামী সপ্তাহেই অর্থাৎ এই জুলাই মাসের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন, তাদের জন্য এই মুহূর্তে বড় খুশির খবর। এই জুলাই মাসেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হবে। এরপর বলে দেব এই প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হলে কোন কোন জেলায় প্রথমে টাকা দেওয়া হবে।
দেখুন, বলা হয়েছে প্রথম টাকা পাঠানো হতে পারে কিছু নির্দিষ্ট জেলায়, যেমন নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মালদা, বাঁকুড়া, পুরুলিয়া সহ কয়েকটি জেলায়। এই সমস্ত জেলায় কিন্তু আগে টাকা দেওয়া হবে, তারপর বাকি জেলাগুলিতে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এবার জানিয়ে দেব জমি বাড়লেই বাড়বে অনুদান, কৃষকদের জন্য সুবর্ণ সুযোগ। দেখুন, বলা হয়েছে যদি কোনো কৃষক নতুন করে জমি কিনে থাকেন এবং সেই জমির তথ্য কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত করতে চান, তাহলে দ্রুত কৃষি অফিস বা ব্লক অফিসে যেতে হবে। সেখানে নতুন জমির সব ডকুমেন্ট জমা দিতে হবে। এরপর অফিস থেকে ফর্ম নিয়ে সেই ফর্ম ফিল আপ করে আবার জমা দিতে হবে। কাগজপত্র ঠিক থাকলে কিছুদিনের মধ্যেই কৃষকদের নামের পাশে জমির পরিমাণ আপডেট হয়ে যাবে। যদি এখন জমি বৃদ্ধির ফর্ম জমা করে দেন, তাহলে আগামী প্রথম কিস্তির টাকার সাথেই নতুন জমির জন্য অতিরিক্ত টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা বর্তমানে জমি কিনেছেন, আগে এক একরের কম জমি ছিল, কিন্তু বর্তমানে জমি কেনার ফলে এক একরের বেশি জমি হয়ে গেছে। তারা যদি সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন, তাহলে আগামী প্রথম কিস্তির টাকার সাথেই নতুন জমির জন্য অতিরিক্ত টাকাও দেওয়া হবে। অর্থাৎ তারা কিন্তু এবার বছরে পাঁচ হাজার টাকার বদলে দশ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। শেষে জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার ও পাঁচ হাজার টাকা দেওয়া শুরু হলে কোন কোন কৃষকরা আগে পাবে। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা আগে থেকেই এই প্রকল্পে নাম নথিভুক্ত করে টাকা পাচ্ছেন, অর্থাৎ পুরনো উপভোক্তা, তাদের কিন্তু আগে টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। এবং যারা নতুন করে এই প্রকল্পে, অর্থাৎ গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, তাদের টাকা পেতে কিন্তু একটু অপেক্ষা করতে হবে। অর্থাৎ পুরনো উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হবে, তারপর নতুন করে যারা এই প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তবে চিন্তা করবেন না, টাকা ছাড়া হলে কিন্তু সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ধাপে ধাপে এই প্রকল্পের টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।